আরাকান আর্মির মংডু নিয়ন্ত্রণ জান্তা সরকারের বড় ধাক্কা। মিয়ানমারের সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ শহর মংডুর নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এই শহরটি দখল করতে তাদের দুই মাস ধরে লড়াই করতে হয়েছে। বিদ্রোহীরা জানিয়েছে, শহরটির সর্বশেষ ঘাঁটি থেকে ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুন সহ শখানেক সেনাকে গ্রেপ্তার করেছে। মংডু শহর বাংলাদেশের সীমান্তের কাছেই অবস্থিত। এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে আরাকান আর্মি জান্তা সরকারের ওপর চাপ আরও বাড়িয়েছে। এক ভিডিওতে দেখা গেছে, জান্তার সেনারা সাদা পতাকা নিয়ে আত্মসমর্পণ করছেন। যদিও ভিডিওটির সত্যতা নিশ্চিত করা যায়নি। আরাকান আর্মি বলছে, তারা দক্ষিণ রাখাইনের আরও শহর দখলে এগোচ্ছে। এর মধ্যে আন শহরের তিরিশটি ঘাঁটি তারা ইতোমধ্যে দখল করেছে। তবে বিদ্রোহী এই গোষ্ঠীর বিরুদ্ধে রোহিঙ্গাদের উচ্ছেদ ও সম্পত্তি লুটের অভিযোগ উঠেছে, যা তারা অস্বীকার করেছে। জান্তা সরকারের বিরুদ্ধে চলমান লড়াইয়ে অংশ হিসেবে আরাকান আর্মি রাখাইনের সতেরোটি শহরের মধ্যে তেরোটি শহর ইতোমধ্যে দখল করেছে। এই পরিস্থিতি মিয়ানমারের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে এই পরিস্থিতি অস্থিরতা বাড়াচ্ছে এবং ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি করছে।